আম্মাতান মুলকান খিলাফাতান, আমি যে ইসলামের স্ট্রাকচার তৈরি করেছি, ফান্ডামেন্টাল ইসলামের যে সুশীতল একটা শাশ্বত আল্লাহ পাওয়ার রাস্তা যেটা আল্লাহ আমাকে দিয়েছে, এটা তো তৈরি করা নয়, আমার তৈরি করা নয়, এটা আল্লাহ দেওয়া। অতএব এই আল্লাহর দেওয়া বিধানটা উনি বলে গিয়েছিলেন, ইয়াকুনু মিন বাদি সালাসুনা আম্মাতান মুলকান খিলাফা, আমি চলে যাওয়ার পর তিরিশ বছর এই স্ট্রাকচারটা থাকবে। ইসলামের এই স্ট্রাকচারটা তিরিশ বছর যেমন আমি দিয়েছি হুবাহু থাকবে। কেন? যে সাহাবীরা লালিত পালিত হয়েছে আমার সাথে, এরা কুরুনুল উলা বলা হয়েছে। অর্থাৎ আমি মক্কা থেকে মদিনায় এসেছি, ওরা সর্বত্যাগী, বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, ছেলে সন্তান ছেড়েছে, সব বিলীন করে দিয়েছে ইসলামকে আমার সাথে ওতপ্রোতভাবে বজায় রাখার জন্য। এটা আমার মৃত্যুর পর তিরিশ বছর এটা থাকবে, উনি বলেছেন হাদিস পাকে আছে। সুম্মা তাকুনু বাদাহু মুলকান মুলুকান মুজাবিরাতা, তারপরে কিন্তু একটা রাজতন্ত্র প্রতিষ্ঠা হবে ভয়ঙ্কর। তখন কিন্তু আমি বা আমার এই যে পুরাতন সাহাবারা সম্মিলিতভাবে যে ইসলামের কাঠামো তৈরি করেছি, এটার ভিতরে তারা অনুপ্রবেশ ঘটাবে নিজস্ব মতামত। এই মতামত রক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা জনগোষ্ঠী মুষ্টিমেয় হলেও তারা তৈরি হবে, তারা মানুষকে আল্লাহ রসুলের রেখে যাওয়া দিনের জন্য দাওয়াত দেবে। ওয়ায়ামুরুনা বিল মারুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকারি, মুনকারটা হচ্ছে ওই এজিদের ভাবনা, মুনকারটা হচ্ছে এজিদের তৈরি করা সভ্যতা, যেটা ইসলামের সাথে কোনোদিন মিল নেই। যে কথা হযরতে আব্দুল্লাহ ইবনে আবু বকর, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেছিলেন যে না, হযরত আমির মুআবিয়া হিজরি চল্লিশ সালে যখন উনি ক্ষমতা শামে প্রতিষ্ঠা করলেন, উনি কিন্তু শাম প্রদেশে গভর্নর ছিলেন, উনি খলিফা ছিলেন। স্বীকৃত খলিফা যিনি ছিলেন তিনি তো ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান গনি আর হযরত আলী। এই চার খলিফার জীবন থেকে বোঝা যায় যে এই তিরিশ বছর পূর্ণ হয় আল্লাহ রসুলের খেলাফতের জমানা। এই সময় যখন ইসলামের সর্বপ্রথম ইসলামকে বিধ্বস্ত করার জন্য হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই উঠলেন, ইসলাম যখন আবার একটা কাউন্টার অ্যাটাক করার জন্য আপনার তখনকার রোম, এবং সেই রোম পরবর্তীতে হযরত ওমরের হাতে বিজয় হয়েছিল, এমনকি একদম এশিয়া পর্যন্ত, এশিয়া থেকে নিয়ে ইউরোপ পর্যন্ত, সুদূর আফ্রিকা পর্যন্ত, আর এদিকে খোরাসান থেকে নিয়ে আফগানিস্তান পর্যন্ত এবং এশিয়ার মধ্যে এই ভারতবর্ষ পর্যন্ত ইসলামের তখন দাওয়াত এসে গিয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়। এই সুবিস্তারিত তিরিশ বছরের ইসলামের বিজয় রথ থামে। গোলমালটা হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছরের খেলাফতের পর উনি যখন মুসলমানদের নির্বাচিত খলিফা হলেন গণতান্ত্রিক ভাবে, তখন কিন্তু ব্যালটের ব্যবস্থা ছিল না। তখনকার গণতন্ত্র ছিল মসজিদে বসে মসজিদমুখী সমস্ত মানুষ, এখনকার মতো মানুষ নয় যে কিছু মানুষ গ্রামের একটা মুষ্টিমেয় একটা লোক, কিছু লোক মসজিদে যাবে, বাকি লোক মসজিদে যাবে না, মসজিদের বাইরে থাকবে চায়ের দোকান। তখনকার ইসলাম কিন্তু তা ছিল না। চায়ের দোকান ফাঁকা, বাজারকে তারা অভিশপ্ত মনে করত প্রয়োজনের জন্য, প্রয়োজনটুকু মিটিয়ে তারা সব মসজিদে বসে কেউ জিকির, কেউ ফিকির, কেউ তাসবিহ, কেউ তেলাওয়াত, কেউ তাহলিল, এটা নিয়েই তারা লেগে থাকে।
সেই জমানায় খুঁজতে গেলে মানুষকে মসজিদে পাওয়া, আর এখনকার জমানায় যুগে তাকেও যদি খুঁজতে হয় তাহলে বাজারে গিয়ে খুঁজতে হয়, মসজিদেও পাওয়া যাবে, মসজিদে তো উঠবেই না। তো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফত সামলালেন, সমস্ত গণতান্ত্রিক ভাবে কমল শাহের মসজিদের ইমামরা জমায়েত হলেন, এখানকার জনগোষ্ঠীকে ডেকে বললেন, ওগো হযরত আবু বকর, হযরত ওমরের ইন্তেকাল হয়ে গেছে, নূতন খলিফা নির্বাচিত হবে, আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি হযরত উসমান গনিকে আমরা খলিফার আসনে বসাবো, আপনাদের সব মত আছে? সবাই বলল হ্যাঁ। এটাই হলো ভোট এবং এটাই হলো প্রকৃত গণতন্ত্র। ব্যালেটের তো যে প্রহসন, বাই হুক এন্ড ক্রুক, এটা তো ব্যবহার হয় ব্যালেটের গণতন্ত্র। কেউ ভয়ে দেবে, কেউ অর্থে দেবে, কেউ লোভে দেবে। এটা তো আব্দুল্লাহ ইবনে সাবা এই গণতন্ত্র তৈরি করেছিল। এক শ্রেণীর মানুষকে অবরুদ্ধ করে দাও, তার ব্যক্তি স্বাধীনতাকে ধূলিসাৎ করো, আমাদের পক্ষে যদি তারা না আসে তার ঘর বাড়িকে একদম একবারে যাকে বলা হয় তছনছ করে দাও। আপনি ভয়ে তখন ভয়ে ভক্তি যাকে বলে। এই গণতন্ত্র ইসলাম চাই। এই গণতন্ত্র যেটা চলছে পৃথিবীর এখন গণতন্ত্রের গডফাদার, সারা দুনিয়ায় গণতন্ত্র না থাকলেও।